আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার ভাই একজন আছে, আপনার কি ছিল?
আছে।
খালি চুলকাইতো? হ্যাঁ,
একদম ভালো পুরো কাছে এখন পুরো ভালো আছে।
ডাক্তার ডাক্তার দেখাইছিলেন, ডাক্তার দেখাইছিলেন, বড় বড় ডাক্তার দেখাইছেন, কোনো কাম হয় না।
না।
তো পরবর্তীতে কি করছেন? আমার কাছ থেকে ডিএক্সএন এর প্রোডাক্ট নিছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন ডিএক্সএন এর প্রোডাক্ট নিয়ে আমার ভাই সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ।
এখন কি আপনি সুস্থ আছেন? একেবারে সুস্থ। তাহলে আমরা এই ডিএক্সএন এর প্রোডাক্ট নিয়ে মজা না করি। উনি কিন্তু বাক প্রতিবন্ধী, মানে কথা বলতে পারে না পরিপূর্ণভাবে। তো উনি কিন্তু বর্তমান সাচার কচুয়া ওনার বাড়ি। উনি আমার কাছ থেকে ডিএক্সএন এর প্রোডাক্ট নিছে। প্রোডাক্ট নিয়ে অ্যালার্জি ছিল ওনার। অনেক ডাক্তার দেখাইছিলেন না?
বেশি।
ডাক্তাররা কি করছিল? বড় বড় ফাইল দিছিল, ট্যাবলেট দিছে, কোনো কাজে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়দিন রোগটা কয়দিন হইব?
আছে ভালো।
অনেক বছর হইব। হ্যাঁ, এখন এখন বর্তমান সুস্থ নি?
আমি বেশি ভালো হ্যাঁ বেশি একদম বেশি পুরো ভালো।
এখন বর্তমান পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায় খাইতে তো দেখান তো।
এ কাচ্চা এ কাচ্চা এ বিশ্বাসী আমার পাও এক পাও এক মাস এ কাচ্চা কিছু না পুরো মারা আল্লাহ বাচ্চা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
হ্যাঁ, এখন এখন আসেনি, এখন আসেনি, এখন কিছু নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন সম্পূর্ণ ভালো। শুধুমাত্র ডিএক্সএন এর দুই তিনটা প্রোডাক্ট খেয়ে আল্লাহর রহমতে সুস্থ। তো যাদের এই সমস্যা আছে ভাই, বড় বড় ডাক্তার দেখে জীবন শেষ অ্যালার্জির জন্য দুই থেকে তিন মাস, হয়তো একটু টাকা বেশি লাগবে, কারণ আমাদের ন্যাচারাল প্রোডাক্ট, আমরা আলহামদুলিল্লাহ স্থায়ী সমাধান দিই, অস্থায়ী না। এই জন্য যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ওনার বাড়ি বেশি দূরে না, চাঁদপুর কচুয়া সুরাউল। আপনারা অনেক পরিচিত মানুষ সকলের। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব ভালো থাকেন। আর উনি দৌড়ে আসছে আমার কাছে।
আচ্ছা আল্লাহ ভালো।
আচ্ছা, ওকে।